একদম গাড়ি ভাড়া বাংলাদেশ গাড়ি ভাড়া আমি একটা কথা নিজে আগে যাচ্ছেন তারপর কাপড় সংগ্রহ করি পণ্যের মাধ্যমে করুক আর দরকার নিজে আগে যাচ্ছে দীর্ঘদিন ব্যবসা করে আইটি ভাই সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা সুলাইমান ভাইয়ের খামারে সুলাইমান ভাইকে সবাই চিনবেন কারণ বরাবরই একদম জার্সি পকনা বাচ্চা গুলা নিয়ে কাজ করে ভাই অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা চাহিদা মনে হয় ভালো না যখন চাহিদা বেশি হয় তখন কিন্তু কালেকশন বেশি করার চিন্তা ভাবনা কম বেশি সবাই চিনবে নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ভাঙড়া থানা আরো আচ্ছা ভাঙড়া

বাজার অনুযায়ী আহ দশ থেকে পনেরো হাজার টাকা কম দশ থেকে পনেরো হাজার কম এইগুলো আবার ঈদের পরে দশ থেকে পনেরো হাজার টাকা কেন এটা কম কেন এই টাইমে মনে করেন যে ধান কাটা আমাদের এলাকায় আচ্ছা আচ্ছা তারপরে ঈদের সামনে ব্যসা কিনা কম আচ্ছা আচ্ছা এর জন্য সবাই সার গরু নিয়ে ব্যস্ত করছেন সুযোগ সুবিধা সুবিধা আসবে যাচাই বাসায় নিজের মতো কিনবে যারা মনে করেন ক্যাশ অন ডেলিভারি তারা আমাকে না আচ্ছা কারণ আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করে কোনদিন আপনার প্রোগ্রামে বলেও নেই

नबें

বলতে বিস্কুট কালার বোঝে আসলে কিছু পাগল আছে কালারের উপর মনে করেন পছন্দ করা কালার কোনো বিষয় না ভাই কালার মাথার মানে ফুটবল যদি আমি ভাই মাথাটা মেপে দেই হয় এক বুটের একটু বেশি হবে আরকি মাথাটা দেখেন কত স্পেস একদম ছোট কিন্তু এখানে কতটা গর্ত এখানে হয় ডিম রাখা যাবে অনেক বড় অনেক গুলো দেখেন এখন এখানে উচা অনেক সুন্দর একটা বাচ্চা কালেকশন করছে দেখি টিস্যু পেপারের মতো ভাই আচ্ছা মোটামুটি যদি ভাই দেখেন চার ইঞ্চ

এটা ভাই আসলে নজর জিনিস যারা মানে আসবে সরজমিনে না আসলে এই ব্যাপার গুলা বোঝানো যাবে না অনেক তলা ভাই তলা ভাই খুবই একদম এই পাশে আসেন দেখেন এখনই দুধের ব্যান্ড পাইপ হয়ে গেছে দেখি দিয়ে ভালো করে দেখেন আমাদের এই দেখেন

মাংস ছিল প্রায় তেরো চোদ্দ থেকে সেটাও মোটামুটি ভালোই থাকে না আচ্ছা প্রত্যেকটা বাচ্চাতে ভাই বৈশিষ্ট্য গুলা দেখাই দেন আর এই বাচ্চাটার একটু হাইটটা আমি দেখানোর চেষ্টা করবো যদি আমি এখান থেকে ধরি মোটামুটি দেখেন বাচ্চা হিসাবে কত বড় বাচ্চা মানে আমার বেশি না ভাই কপাল ছুঁচি কিন্তু আচ্ছা একটু বৈশিষ্ট্য গুলা আপনি নিজের হাতে ধরে দেখায় দেন দেখেন ওর মাথার দেখেন কত ছোট আচ্ছা একদম ছোট আচ্ছা একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করেন দেখেন কতটা ছোট আর মাথার যে শেপটা দেখেন এখানে কতটা গর্ত আচ্ছা আচ্ছা যদি আমি ভালো করে দেখাই ভাই এই যে যদি এই যে এখানে ডিপ্পাটা কিন্তু এইখানে অনেক বেশ গুলো দেখেন কত বড় ভাই আর কানটা দেখেন কান ভর্তি নুম দেখছেন কত নুম ভাই আর লালটা টাইপের কালার পশমে ভরা আর এই এক মুষ্টি ভাই আটে যায় আচ্ছা আচ্ছা আর এই ঝুটির ব্যাপারটা ভাই মানে বিশেষ করে সসারা খুব কম পাওয়া যায় প্রথম বাচ্চাটাকেও দেখাইলাম এই ঝুটির ব্যাপারগুলা কিন্তু প্রত্যেকটা বাচ্চা আর দেখেন সিং এর সাইজটা দেখেন কত সুন্দর আচ্ছা আচ্ছা এগুলা গাদি হলেও যেখানে ধরা যায় সেখানে এই যে সিঁড় জেগে উঠে বলে ওঠে আর মনে করেন যে মায়ের দুধের ব্যাপার ছিল আটাশ উনত্রিশ ভাই আচ্ছা এই যে মায়ের কিন্তু তিন নাম্বার এই যে স্টেটের যে প্রত্যেকটা বাচ্চাতে ভাই যে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই সর্বোচ্চ আচ্ছা এই যে মাজাটা দেখেন নাকি আচ্ছা ডাবল বডি আমি আমি ভাই দেখাই দেই ভাই মাজাটা দেখেন ভাই আসলে কত বড় দুই হাজার কিন্তু খুবই সুন্দর কালার মনে করেন বিস্কুট কালার আর হলো আর খুবই ভারী একটা মাজা ভাই আসলে এগুলা বাস্তবে দেখলে আর এত চঞ্চল ভাই কি বলবাই দেখেন একদম গোলাপ একদম গোলাপের নিপুলগুলো দেখেন একটা একবার কুমচি মাসাল্লাহ আমরা একটু ভাই ক্লোজ নেওয়ার চেষ্টা করবো ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগে মনে হয় আপনার মাস আছে জায়গাগুলো একটু টেনে টেনে আমাদের দেখেন কিরকম জায়গাগুলো নিচ্ছে

কথা বলার জায়গা হালকা একটু হবে না আসলে জিনিস যেটা যেমন দাম তো ওইরকমই হবে অবশ্যই টাকা দিবে আচ্ছা আমার কাছে আসবে গরুর কাছে আসে না আচ্ছা গরু নিয়েই যাওয়া লাগবে বাচ্চা তোর কোনো কাস্টমার আমার কাছে আইসে দেখে গরু দেখে ওর নেওয়াই লাগবে ভাই এত সুন্দর ভাই নজর কারা জিনিস বড় আপনি কালেকশন করেন নতুন কিছু না কারণ জিনিস দরকার হয় সংগ্রহ হবে না তবুও খারাপ জিনিস আসবে হ্যাঁ এখন কোন কাস্টমার দুইটা এক নেয় আচ্ছা আচ্ছা যদি দুটো এক সঙ্গে জোড়ায় একদম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ তাহলে টোটালি যেখানেই গাড়ি ভাড়া যাক এখন যদি দূর অঞ্চলে 20 25 হাজার লাগে আমি গাড়ি ভাড়া আমার ভাই আচ্ছা গাড়ি ভাড়া গাড়ি ভাড়া 20 হাজার মানে 20 হাজার না ভাই সেনা আমি পাঠাবো 5000 4000 টাকা পাঠাই আচ্ছা পার পিস 4000 করে খরচ হয় অনেক লোক আবার বলতে পারে যে কি রে 25000 টাকা দিয়ে দুই করে পড়াবি তার লাভ করতেছে কত টাকা আচ্ছা আচ্ছা লাভের হিসাব না ভাই আপনাকে সুবিধা করে দিতে পারবে একটা গরু যে অনেক কাস্টমার আছে গাড়ি ভাড়া পুষায় না ভয় ভাই যে আমার গরু তো আমার বাড়ি হলো সিলেট বরিশাল গাড়ি ভাড়া লাগবে চোদ্দ পনেরো বিশ হাজার টাকা

মাইন্ড করে আমি নিজে বুঝি কিন্তু আসলে বিষয়টা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের বিষয় নিয়ে তো আমরা কথা বলি অনেকেই ভাই কমেন্ট করে শুধু বক বক করেন আসলে বিষয়টা বোঝেন যে আমি আসলে বকনাতে ব্যবসাটা করতেছি একটা বললাম যেগুলো জানে সবাই সেগুলো স্কিপ করবে আর যারা নতুনরা তারা তো অবশ্যই জিনিসগুলো জানতে হবে জানতে হবে একটা আইডিয়া নিবে যে আমি দামের পরিমাণ কেমন চাই চার দুই চার জায়গা দেখবে জানবে অবশ্যই অবশ্যই ভাই তো আজকের মতো বিদায় নিচ্ছি আবার নতুন কালেকশনের কথা হবে আসসালামু আসসালাম